মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা এই সময় বেশ কিছুটা অর্থপ্রাপ্তির মুখ দেখতে পারবেন। একটু স্ট্রিক্ট হয়ে যাওয়া, একটু হাই পার্সোনালিটি মেনটেন করা। সাধারণভাবে মেষ রাশি বা লগ্নের মানুষরা যতটা চঞ্চল, যতটা ছটফটে, তার কিছুটা পরিবর্তন নিয়ে আসবার চেষ্টা করা, এটা কিন্তু অবশ্যই মেষের ক্ষেত্রে করা উচিত। বেশ কিছু আধুনিক গ্রন্থ অনুসারে রবির দশমে যদি মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে কর্মভাগ্য এটা বেটার হতে দেখতে পাওয়া যায় এবং জাতকের কর্মের কারণে সরকার, উচ্চপদস্থ কর্মচারী, অথরিটি এরা লাভবান হওয়ার সুযোগ পায়। যে সমস্ত মানুষরা কালচারাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছে, নাচ, গান, বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ব্যাপক ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বেশ কোনো একটা বিষয় আপনি ভাবছিলেন এটা যদি আপনার থাকতো তাহলে বেশ ভালো হতো, তো সেই বিষয়টিকে অ্যাচিভ করবার একটা ক্ষমতা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। মাসের একদম শেষ 4-5টি দিন বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিন্তু সমস্যায় পড়তে পারেন। উত্তর কালামৃত বর্ণিত সূত্র অনুসারে অশ্বিনী নক্ষত্রের মানুষদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় অশ্বিনী নক্ষত্র কিছু স্ট্রং ডিসিশন নিয়ে ফেলবেন, যেটার জন্য সারা জীবন তিনি আনন্দ করতে পারবেন এবং এই সময় অশ্বিনী যে সিদ্ধান্ত নেবেন সেটার সুদূর প্রসারী প্রভাব সেটা অশ্বিনীর ওপরে পড়তে দেখতে পাওয়া যাবে। হাতে বাড়তি টাকা পয়সা আসার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে, যদিও সেভিংস এটা কিন্তু কৃতিকার জন্য বেশ কঠিন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মেষ রাশি। আলোচনা করব আমরা মেষ রাশির বোনাস রাশিফল। বিষয়টি হলো 15ই আগস্টের পর থেকে আগস্ট মাসের বাকি দিনগুলি আপনাদের জন্য কেমন যেতে পারে, এই বিষয়গুলি নিয়ে কতগুলি সাবধান বার্তা, কতগুলি স্পেসিফিক প্রেডিকশন আমরা নিয়ে আসব মেষের জন্য। এই ক্ষেত্রে কিন্তু আমরা ডিটেইল অ্যানালাইসিস করব না, আমরা সরাসরি কয়েকটি প্রেডিক্টিভ স্কিলের দিকে আসব। প্রথমে খেয়াল রাখুন, এই সময় মেষ রাশি বা লগ্নের মানুষদের পঞ্চম ভাবে থাকবে রবি। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি বৃদ্ধির সম্ভাবনা, প্রেমিক কিংবা প্রেমিকার কারণে রেসপন্সিবিলিটি বৃদ্ধির সংযোগ, উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রচুর প্রচুর উন্নতির সম্ভাবনা এবং বিদেশ যাত্রা, পরিবার থেকে সাময়িক বিচ্ছিন্ন হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা এই সময় বেশ কিছুটা অর্থপ্রাপ্তির মুখ দেখতে পারবেন। একটু স্ট্রিক্ট হয়ে যাওয়া, একটু হাই পার্সোনালিটি মেনটেন করা। সাধারণভাবে মেষ রাশি বা লগ্নের মানুষরা যতটা চঞ্চল, যতটা ছটফটে, তার কিছুটা পরিবর্তন নিয়ে আসবার চেষ্টা করা, এটা কিন্তু অবশ্যই মেষের ক্ষেত্রে করা উচিত।
মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা এই সময় কিছুটা সিস্টেমেটিক করে নিতে পারবেন নিজের জীবনকে। জীবনের যা কিছু পরিকল্পনা, ছোটখাটো পরিবর্তন তারা কিন্তু এই সময় ঘটাতে পারেন। সুতরাং মেষ রাশি মেষ লগ্নের মানুষদের এই অগস্টের 15-এর পর থেকে আগস্টের 30 পর্যন্ত, সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় কিছু একটা পরিকল্পনা করতে হবে, সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে হবে যে আলটিমেটলি আপনি কি করতে চলেছেন, ভবিষ্যৎ প্ল্যানিং এটা আপনার জন্য কি হতে চলেছে এটা ভাবতে হবে। এরই সঙ্গে সঙ্গে এই সময় মেষের কিন্তু হঠাৎ করে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়বেন। এই সময় কিন্তু একটা রবি শনি এদের মধ্যে দৃষ্টি বিনিময় দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির চতুর্থে যদি রবি অবস্থান করে সেই ক্ষেত্রে আমরা দেখেছি সন্তান ভাগ্যে খ্যাতি লাভের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বেশ কিছু আধুনিক গ্রন্থ অনুসারে রবির দশমে যদি মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে কর্মভাগ্য এটা বেটার হতে দেখতে পাওয়া যায় এবং জাতকের কর্মের কারণে সরকার, উচ্চপদস্থ কর্মচারী, অথরিটি এরা লাভবান হওয়ার সুযোগ পায়। অর্থাৎ জাতক কোনো একটা কাজকর্ম করবেন এবং তার সুফল সেটা কিন্তু প্রাপ্ত হবে আপনার অফিসের বস কিংবা আপনার অফিসের কোনো কলিগ, তিনি কিন্তু সেই কাজের সুফল প্রাপ্ত হবেন। কিংবা আপনি হতে পারে এমন একটা কাজ করলেন, সেই কাজের জন্য লোকাল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বা কিংবা কাউন্সিলর তিনি কিছুটা উপকৃত হলেন, তিনি কিছুটা মাইলেজ পেলেন, এটা কিন্তু অবশ্যই ঘটতে পারে। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা কালচারাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ব্যাপক ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। আরেকটি বিষয় আমি বলবো, এই সময় কিন্তু রবির অষ্টমে রাহু রয়েছে, ফলে এমন কিছু কাজকর্ম আপনার দ্বারা হয়ে যেতে পারে যার কারণে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। এমন কোনো মানুষের প্রেমে পড়লেন যাকে আপনি আপনার পরিবার দ্বারা অ্যাকসেপ্ট করতে পারছেন না, আপনার নাম বদনাম হলো, সেই মানুষটা আপনাকে খুব ডিস্টার্ব করবার একটা চেষ্টা করলো, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। বাড়িতে কিছু অতিথি আসতে পারেন, স্কিনের প্রবলেম মেষকে বেশ ভোগাতে পারে। তারই সঙ্গে সঙ্গে শরীরের নিম্নাঙ্গ, পায়ের পাতায় কোনো শারীরিক সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। হাতে কিছু টাকা পয়সা আসবে, সেই টাকা পয়সাকে কিভাবে ইউটিলাইজ করবেন সেটা আপনাকে ভাবতে হবে। মিসগাইডেড হতে পারেন, কোনো একজন মানুষ আপনাকে গাইড করতে পারেন যে আমাকে টাকাগুলো দাও, আমি তোমার হয়ে শেয়ার মার্কেটে ইনভেস্ট করি এবং যা প্রফিট আসবে সব তোমার, তুমি শুধু টাকাগুলো আমাকে দাও। এরকম প্রচুর প্রলোভন আমরা শেয়ার মার্কেটে দেখতে পাই বা অন্যান্য পারিপার্শ্বিক ক্ষেত্রেও দেখতে পাই। তো এই ধরনের আরও কিছু প্রলোভন আসবে, যে প্রলোভনে পা দিলে মেষ কিন্তু সেই পা আর সরাতে পারবেন না। যেমন কুমির যদি আপনার পা আঁকড়ে ধরে, কামড়ে ধরে, সেই ক্ষেত্রে আপনি সেই পা আর ছাড়াতে পারবেন না। ঠিক তেমনভাবেই এই ধরনের প্রলোভনে যদি আপনি পা দিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আর সঠিক পথে ফিরে আসতে সহজে পারবেন না।
কিছু লিভার সংক্রান্ত সমস্যা, গলব্লাডার ইস্যু, পেটের সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে পারে। এই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা মেষকে করতে হবে। নিজেকে যতটা সম্ভব সুস্থ রাখার প্রচেষ্টা এটা অবশ্যই এই সময় মেষকে করতে হবে। কিছু সুযোগ, কিছু বাড়তি উপার্জন করবার রাস্তা এটা মেষের সামনে আসতে পারে। শিক্ষাক্ষেত্র কিন্তু এই সময় ভীষণ ভালো। পড়াশোনায় কনসেন্ট্রেট করতে হবে। কিছুটা ইগো প্রবলেম কাজ করবে, মনে হবে যে আমার তো সব পড়া হয়ে গিয়েছে, কিন্তু যেই মুহূর্তে পরীক্ষার প্রশ্নটা হাতে আসবে তখন দেখতে পারবেন যে ইস, এটা যদি একটু পড়তাম, ইস, ওটা যদি একটু পড়তাম। তো এই সিচুয়েশন যাতে আপনার জীবনে না আসে তার জন্য আপনাকে সচেষ্ট হতে হবে। খেয়াল রাখতে হবে যতটা ম্যাক্সিমাম এফোর্ট দেওয়া যায় সাকসেস প্রাপ্তির জন্য সেই এফোর্ট আপনাকে দিতে হবে। মানুষকে অতিরিক্ত ভরসা এটা করা যাবে না। সিক্স হাউসে কেতু রয়েছে, তার কারণে কিন্তু সমস্যা বাড়তে পারে। 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত রিলেশনশিপের জন্য বেটার। 22, 23, 24 সেটাও কিন্তু হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ। বেশ কোনো একটা বিষয় আপনি ভাবছিলেন এটা যদি আপনার থাকতো তাহলে বেশ ভালো হতো, তো সেই বিষয়টিকে অ্যাচিভ করবার একটা ক্ষমতা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। পুরনো শত্রুতা জেগে উঠবার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়বে। 24, 25, 26, 27 এই চারটি দিন কোনো সংগ্রহের দিকে চিন্তাভাবনা করতে পারেন। স্টক মার্কেটে কিছুটা ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে অবশ্যই যদি আপনার এই বিষয়টিতে নলেজ থাকে। ইলেকট্রনিক জিনিসপত্র কিনবার জন্য এই সময়টি আপনার জন্য ভালো। স্বামী স্ত্রী এদের মধ্যে সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে 19 তারিখের পর থেকে। মাসের একদম শেষ 4-5টি দিন বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিন্তু সমস্যায় পড়তে পারেন। এই সময় বাবাকে বেশি ডিস্টার্ব করা এটা একেবারেই যাবে না। টাকা পয়সা চেয়ে চিনতে তাকে অস্থির করার চেষ্টা এটা অ্যাভয়েড করতে হবে। যতটা সম্ভব বাবার সঙ্গে সুসম্পর্ক রাখা, তাকে তার মতো করে চলতে দেওয়া, তার মত অনুযায়ী নিজের চলা, এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই দায়বদ্ধতা বাড়তে পারে। প্রাচীন কোনো বস্তুর প্রতি আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ইতিহাস পড়তে শুরু করবেন। নিজের ইতিহাস, দেশের ইতিহাস, পরিবারবর্গের ইতিহাস ইত্যাদি সম্পর্কে জানার একটা আগ্রহ কাজ করতে দেখতে পাওয়া যাবে। 17 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 26, 27 তারিখ পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। এই একই সময় কিন্তু আগুন থেকেও মেষকে সাবধানতা বজায় রাখতে হবে। রান্না অবশ্যই করবেন, কিন্তু একটু সাবধানতা এবং সচেতনতার সঙ্গে। কম্পিটিশন বাড়বে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এরপর আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী।
উত্তর কালামৃত বর্ণিত সূত্র অনুসারে অশ্বিনী নক্ষত্রের মানুষদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় অশ্বিনী নক্ষত্র কিছু স্ট্রং ডিসিশন নিয়ে ফেলবেন, যেটার জন্য সারা জীবন তিনি আনন্দ করতে পারবেন এবং এই সময় অশ্বিনী যে সিদ্ধান্ত নেবেন সেটার সুদূর প্রসারী প্রভাব সেটা অশ্বিনীর উপরে পড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে উপহার প্রাপ্তির সম্ভাবনা। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কিছু তন্ত্র, কিছু ব্ল্যাক ম্যাজিকের শিকার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের মানুষরা ইমোশনাল হয়ে পড়তে পারেন, মিসগাইডেড হতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকা, তার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আপনাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করছে, আপনাদেরকে ডমিনেট করার চেষ্টা করছে, এরকম একজনকে খুঁজে পেতেই পারেন। বাইক, দুচাকা, যানবাহন ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে চলেছে। কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি ভরণী পালন করতে পারেন এবং ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু ঝগড়া, অশান্তিতে জড়িয়ে যাওয়া, প্রবলভাবে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। খুব কাছের কোনো মানুষ, তার সঙ্গে সম্পর্ক কিছুদিনের জন্য খারাপ হয়ে পড়তে পারে, কোনো ইনফেকশনের শিকার হতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র কৃতিকা। কৃতিকার প্রথম চরণ আমরা মেষে দেখতে পাব। বাড়ি পরিবর্তন এটা কৃতিকার ক্ষেত্রে ঘটতে পারে। হাতে বাড়তি টাকা পয়সা আসার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে, যদিও সেভিংস এটা কিন্তু কৃতিকার জন্য বেশ কঠিন। শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা বাড়তে চলেছে। আপনজনদের সঙ্গে সম্পর্ক কখনো কখনো কিছুটা খারাপও হতে পারে। বাড়ি পরিবর্তনের সুযোগ আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জন করতে পারেন। বিলাসিতা বাড়বে, দামি জিনিসপত্র কিনবার প্রতি আগ্রহ সেটা বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে কিছু কিছু সময় আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। নাম, যশ ইত্যাদি বাড়বে এবং বেশ একটা ভালো ফিলিংস এটা কিন্তু আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। লেখালেখির দিকে কৃতিকা অংশগ্রহণ করতে পারেন। লেখার হাত কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। কৃতিকার অর্থনৈতিক ভাগ্য কিন্তু মোটামুটি ভালোই থাকছে। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপের দিকে এই মুহূর্তে না যাওয়াটাই আপনার জন্য উচিত। এরপরে আমরা চলে আসব আমাদের দ্বিতীয় পর্যায়ে। আমরা একটি কমেন্টের উত্তর দেব। প্রশ্ন করেছেন নেহা, ডেট অফ বার্থ হচ্ছে 6/5/2000, 5:15 AM, place of birth হচ্ছে রাঁচি। নেহার প্রশ্ন মূলত রিলেশনশিপ নিয়ে। নেহা, তোমার যে জন্মকুণ্ডলী, এখানে রাশি হচ্ছে বৃষ আর লগ্ন হচ্ছে মেষ। এই কুণ্ডলিতে রাশির অধিপতি অর্থাৎ শুক্র এবং লগ্নের অধিপতি মঙ্গল, তাদের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় হয়েছে। অনেকগুলি গ্রহ তোমার কুণ্ডলিতে দগ্ধ অবস্থায় রয়েছে। তার মধ্যে রয়েছে মঙ্গল, তার মধ্যে রয়েছে বুধ, তার মধ্যে রয়েছে শনি, বৃহস্পতি, শুক্র, এরা প্রত্যেকেই কিন্তু দগ্ধ অবস্থায় রয়েছে। তো এই যে এতগুলো গ্রহ তোমার লগ্নে অবস্থান করে রয়েছে, এর কারণে তোমার যে মানসিকতা তার মধ্যে একটা বহুমুখিতা এসছে। বিভিন্ন দিকে চিন্তা, বিভিন্ন রকমভাবে চিন্তা, একই বিষয়কে বিভিন্ন ওয়েতে ভাবা, এই বিষয়গুলি কিন্তু তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এবং এই বিষয়গুলির কারণেই কিন্তু প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে স্টেবিলিটির অভাব দেখতে পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ প্রকট কালসর্প যোগ তোমার কুণ্ডলিতে রয়েছে। সুতরাং লাভ লাইফ নিয়ে তুমি যে বিরাট সাকসেসফুল হচ্ছ তা কিন্তু একেবারেই নয়। প্রেম, ভালোবাসা ইত্যাদির মানুষ তোমার জীবনে আবার আসবে, কিন্তু সেখানে আবার গণ্ডগোল দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে তুমি যে মানসিক অস্থিরতা, মানসিক দুশ্চিন্তা তার মধ্যে রয়েছে, সেটা কিন্তু মোটামুটি 16ই আগস্টের পর থেকে কাটবে। পঞ্চম ভাবে যখনই রবি প্রবেশ করবে সিংহ রাশিতে, তখন কিন্তু তুমি তোমার নিজের উপর, নিজের আত্মসত্তার উপর নিয়ন্ত্রণ ফিরে পাবে এবং তুমি বুঝতে পারবে যে এই বিষয়গুলি অ্যাকচুয়ালি ম্যাটেরিয়ালিস্টিক নয় এবং একজন মানুষ আমার জীবন থেকে চলে গিয়েছে, দূরে সরে গিয়েছে, তার মানে যে আমার জীবন শেষ হয়ে গিয়েছে তা কিন্তু একেবারেই নয়। এর সঙ্গে সঙ্গে আমরা যদি তোমার নবাংশ চার্ট স্টাডি করি, সেই ক্ষেত্রে নবাংশ লগ্ন তুলা, লগ্নেই কিন্তু রবি অবস্থান করে রয়েছে, পঞ্চমে কেতু রয়েছে। ফলে প্রেম এবং প্রেমকে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া এটা কিন্তু তোমার জন্য টাফ। চেষ্টা তুমি অবশ্যই করতে পারো, কিন্তু তোমার সাথে কম্প্যাটিবল একটা মানুষকে খুঁজে বার করতে হবে। একটি কথা আমি অতিরিক্ত বলবো, সেটি হলো তোমার কুণ্ডলিতে চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল, চাকরি তুমি পাবেই। তাহলে বিয়ের কথাবার্তা ভাববার আগে চাকরি, ক্যারিয়ার, তার কথাবার্তা তোমার ভাবা উচিত। বাড়ির মানুষরা আজ হোক কাল হোক বিয়ে দেবেই, আর তুমি যদি প্রেম না করে তাদের উপরে ভরসা করে বিয়ে করো, সেই ক্ষেত্রে এটা কিন্তু তোমার জন্য বেটার হবে। কারণ তুমি যদি তোমার নবাংশ কুণ্ডলী লক্ষ্য করো, সেই ক্ষেত্রে শুক্র, বৃহস্পতি, মঙ্গল এরা ত্রিকোণে রয়েছে এবং এই ক্ষেত্রে বুধ, সে কিনা তোমার নবমপতি, সে তুঙ্গ হয়ে রয়েছে। বুধের সঙ্গে মঙ্গলের একটা সম্পর্ক হয়েছে, অর্থাৎ নবমের সাথে সপ্তমের সম্পর্ক হয়েছে। নবম হলো পিতা, সপ্তম হলো বিবাহ। সুতরাং পিতা, পরিবার, বংশ এদের চেষ্টায় তোমার বিবাহ, এটা কিন্তু তোমার জন্য লাভজনক এবং আশাপ্রদ। বাড়ির লোকেরা যদি তোমার জন্য পাত্র পাত্রী সিলেক্ট করে দেয়, সেই ক্ষেত্রে তোমার লাভবান হওয়ার সম্ভাবনা, ম্যারিড লাইফে হ্যাপি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মেষ রাশি বা লগ্নের মানুষ তারা একটু স্টেবল লাইফের জন্য ধারণ করতে পারেন দুটি ব্রেসলেট। তার মধ্যে প্রথমটি হলো রেড জাসপার, দ্বিতীয়টি হলো সিট্রিন ব্রেসলেট, সঙ্গে অবশ্যই তিনমুখী রুদ্রাক্ষ। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। আরও একটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষের বিভিন্ন দিকে জ্ঞান অর্জন করতে চাইছেন, একজন প্র্যাকটিসিং অ্যাস্ট্রোলজার হিসেবে নিজেকে প্রতিপন্ন করতে চাইছেন, সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীর সঙ্গে। ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে শুরু হচ্ছে অনলাইন এবং অফলাইন ক্লাস। শুধুমাত্র ভেদিক astrology নয়, তার সঙ্গে সঙ্গে বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব এবং হস্তরেখাবিদ্যা, এই চারটি বিষয়ের সমন্বয়ে আমাদের অ্যাডভান্সড একটি কোর্স ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ বিগিনার্স লেভেল থেকে স্টার্ট করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা থাকব আপনার জ্যোতিষ যাত্রার পথে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে।
ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক, সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।